হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাসক সিরাপ নিয়ে। এটি হামদর্দ কোম্পানির একটি সিরাপ। বন্ধুরা, তাহলে আমরা আজকে জানবো এর কার্যকারিতা, সেবনবিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তাই সবার আগে যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিউয়ার্স, আমরা অনেকে শুষ্ক কাশিতে ভুগে থাকি এবং এটি শরীরের জন্য একটি অস্বস্তিকর প্রভাব ফেলে। তাই এই কাশিকে দূর করার জন্য, যে কোনো কাশিকে দূর করার জন্য আমাদের বাসক সিরাপটি মহা ঔষধ হিসেবে কাজ করে। তাহলে জেনে নেই এর কার্যকারিতা সম্পর্কে। বন্ধুরা, বাসক সিরাপটিতে কি কি উপাদান দিয়ে তৈরি তা আমরা জেনে নিব। বাসক সিরাপে রয়েছে 68 মিলিগ্রাম ফুল, 0.14 গ্রাম মনাক্কা এবং 0.14 গ্রাম মধু এবং থাইফুল 1.14 গ্রাম, হরিতকি 73.24 মিলিগ্রাম, যষ্টি মধু 6.78 মিলিগ্রাম, লবঙ্গ 6.78 মিলিগ্রাম, এলাচ 6.78 মিলিগ্রাম, তেজপাতা 6.78 মিলিগ্রাম, দারুচিনি 6.78 মিলিগ্রাম, কাঁকড়াশৃঙ্গি 6.78 মিলিগ্রাম এবং কটফল 6.78 মিলিগ্রাম। তাহলে ভিউয়ার্স, জেনে নেই কার্যকারিতা সম্পর্কে। এটি যাদের শুষ্ক কাশি রয়েছে, কাশি দিলে কফ আসে না, তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। এটি অ্যালার্জিজনিত কারণে হাসি এবং ধূমপানজনিত কারণে কাশি, স্বরভঙ্গ, গলা ব্যথা, হাঁপানি এবং শ্বাসতন্ত্রের সংক্রমণের জন্য খুবই কার্যকরী একটি মেডিসিন। ভিউয়ার্স, জেনে নেই সেবনবিধি সম্পর্কে। প্রাপ্তবয়স্কদের জন্য 3 থেকে 4 চা চামচ দৈনিক 2 থেকে 3 বার। 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ দৈনিক 2 থেকে 3 বার এবং যাদের তীব্র শুষ্ক কাশি রয়েছে তারা গরম পানির সাথে মিশিয়ে সেবনে অধিকতর ফলাফল পাওয়া যায়।